দেখো, তোমাদের একটা ত্রিভুজ দেওয়া আছে ABC, এবং এই ত্রিভুজের এ কোণ হচ্ছে থিটা এবং সি কোণ হচ্ছে তোমাদের 30 ডিগ্রি দেওয়া আছে। আর বলছে কি যে এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এসি বাহু মানে কোনটা? এই যে এটা হচ্ছে আমাদের এসি, আর তোমাকে দেওয়া আছে কি বিসির মান দেওয়া আছে √3 এবং সি কোণের মান দেওয়া আছে 30 ডিগ্রি। তো আমরা ইয়া থেকে কি শিখছিলাম যে তোমার যদি কোনো একটা কোণ দেওয়া থাকে এবং যদি আরেকটা বাহু দেওয়া থাকে তাহলে অপর যে কোনো আমরা বের করতে পারি। জিনিসটা কিভাবে? তো ধরো এই যে আমার কোণ দেওয়া আছে, তো এই কোণের সাপেক্ষে এই নিচের এটা কি হবে? তোমাদের বলছিলাম যে কোণের সাপেক্ষে যেটা থাকে, কোণের সাথে বা সন্নিহিত বাহু, তাকে কি বলা হয়? ভূমি। তো এই যে কোণের সাথে যেটা সেটা কি ভূমি, আর এই কোণের বিপরীতে যে থাকে সে কি লম্ব, আর 90 ডিগ্রি বিপরীতে যে থাকে সে হচ্ছে অতিভুজ। তার মানে এই ত্রিভুজ থেকে আমরা কি দেখতে পাচ্ছি? এটা হলো আমার কি ভূমি, এটা হলো অতিভুজ, আর এটা হলো লম্ব। তো তাই যদি হয় তো দেখো আমার কি আছে, কোণ দেওয়া আছে কি 30 ডিগ্রি, মানে সি কোণ দেওয়া আছে, এই কোণের সাপেক্ষে ভূমি আছে, আর বের করতে হবে কি এসি, এসি মানে অতিভুজ বের করতে হবে। তো এখন বলো ভূমি আর অতিভুজ কোন, এটা কার সাথে সম্পর্কিত? হ্যাঁ, কসের। তো আমরা কি জানি যে আমরা জানি cos C সমান কি হবে? cos মানে কি ভূমি ভাগ অতিভুজ। তাহলে কি হবে এটা? ভূমি ভাগ অতিভুজ। এখন এই বলো ভূমির নাম কি আছে? ভূমির নাম হচ্ছে বিসি না? তো বসাই দাও বিসি ভাগ অতিভুজের মান নাম কি আছে? এসি। আর এই যে এখানে cos, তো দেখো cos C এর মান কত ছিল? 30 ডিগ্রি, তো বসাও 30 ডিগ্রি। তাহলে এখানে কত হবে? বিসি। এই যে বিসি এর মান কত? √3, আর এসি তো আমি বের করবো, তাহলে এসি, আর cos 30 ডিগ্রি মান কত? √3 ভাগ 2, তো বসে দাও √3 ভাগ 2। এখন দেখো এই যে সমানের এপার আর ওই পারে, মানে সমীকরণের এক পাশ আর ওই পাশের ভেতরে তোমার যদি উপরে যে একই রকম মান থাকে তাহলে সেটা কাটা যায়, অথবা নিচে যদি একই রকম মান থাকে তাহলে সেটা কি কাটা যায়। তো এই পাশে দেখো আমার কি আছে √3 আছে, এই পাশে কি আছে √3 আছে, তো √3 √3 আমি কাটতে পারি, অথবা তোমরা বলবে কি উভয় পক্ষে √3 দ্বারা ভাগ করে পাই। তাহলে কি হবে, এখানে থাকবে 1 ভাগ 2 ইকুয়াল কি থাকবে 1 ভাগ এসি। হ্যাঁ হ্যাঁ যেভাবে করবে হবে, সমস্যা নেই। তাহলে এবার দেখো কি আছে, আর আর গুণ করো, তো আর আর গুণ করলে কি হবে, এর এসি আর এই উপকার 1 গুণ করলে কত হবে এসি, 2 আর 1 গুণ করলে কি হবে 2। তাহলে এই যে এসি ইকুয়াল 2 আমাকে এটা বের করতে বলছিল যে এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে এটা কি হইলো যে এসির মান 2, তাহলে এটা কি আমাদের অ্যান্সার, বোঝা গেছে?